Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ভিডিওতে আমরা দেখে নেব গ্র্যামি অ্যাওয়ার্ডস 2024-এর উইনার্সদের লিস্ট। এই গ্র্যামি অ্যাওয়ার্ডস 2024 বা 66th Grammy Awards, এটা কিন্তু আপকামিং সব এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা ভালো করে দেখো। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সাও লাগে না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো 66 গ্র্যামি অ্যাওয়ার্ড 2024-এর উইনার লিস্টটা দেখে নেব। এক নম্বর দেখো, সং অফ the year, এর অ্যান্সার হবে What Was I Made For. এবার দু নম্বরটা দেখো, অ্যালবাম অফ the year, এটার অ্যান্সার হবে Midnights by Taylor Swift. Taylor সুইফটের একটা অ্যালবাম মিড নাইটস, সেটা অ্যালবাম অফ the year পুরস্কার পেয়েছে। অ্যাওয়ার্ড লিস্ট অনেকটাই বড়, আমি বেছে বেছে যেটা গুরুত্বপূর্ণ সেগুলোই দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই প্রত্যেকটা কিন্তু দেখো, ভিডিওটা স্কিপ করে দেখো না, কারণ এর থেকে বাঁচলে হবে না। তিন নম্বরটা দেখো, best global music album, এর যেটা অ্যান্সার হবে this moment album. এই অ্যালবামটা তৈরি করেছেন ইন্ডিয়ান মিউজিশিয়ান শঙ্কর মহাদেবন এবং জাকির হুসেন। এটা কিন্তু স্পেশালি গুরুত্বপূর্ণ। চার নম্বরটা দেখো, বেস্ট পপ ভোকাল অ্যালবাম, এটার অ্যান্সার হবে মিড নাইটস। মিড নাইটসের নাম একটু আগে আমরা পেয়েছি, এখানে আরেকবার পেলাম। তিন নম্বরটা কিন্তু স্পেশালি ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে তোমরা রাখতেই পারো। বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম, যেটা this moment album prize পেয়েছে এবং যেটা গুরুত্বপূর্ণ, এর সাথে জড়িত আছেন শঙ্কর মহাদেবন এবং জাকির হুসেন। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও ভিডিওটাকে। পাঁচ নম্বরটা দেখো, বেস্ট গ্লোবাল মিউজিক পারফরমেন্স, এটা হচ্ছে পাস্তো। এই পাস্তো গানটার সাথে জড়িত আছেন বেলা ফ্লেক, এডগার মেয়ের এবং জাকির হোসেন। এটাও কিন্তু স্টার মার্কস দিয়ে দেখো। নাম্বার ফাইভটাও স্টার মার্কস দিয়ে তোমরা রাখতে পারো। ছ নম্বরটা দেখো, রেকর্ড অফ the year, এটার অ্যান্সার হবে flowers. Flowers car? By Miley Cyrus. মাইলি সাইরাসের Flowers record of the year পুরস্কার পেয়েছে। এরপর সাত নম্বরটা দেখো, নাম্বার 7, ভিডিওটা দেখবার সময় অবশ্যই একটা লাইক করে দিও। 7 নম্বরটা দেখো, বেস্ট নিউ আর্টিস্ট, অ্যান্সার হবে Victoria Monet. Victoria Monet best new আর্টিস্টের প্রাইজ পেয়েছেন। 8 নম্বরটা দেখো, best children's music album. Best children's music অ্যালবামটা প্রায় পুরস্কারটা পেয়েছে we grow together pre school song. Pre school songs, এটা মনে রাখবে অবশ্যই। এটা মনে রাখলে কিন্তু we grow টুগেদারটা মনে থাকবে, we grow together pre school song. তো আজকের ভিডিও এ পর্যন্তই। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যেমন চলছে সেটা চলবেই। সাবজেক্ট ওয়াইজ ক্লাস অলরেডি অনেকগুলো হয়েছে, আপকামিং দিনগুলোতে সাবজেক্ট ওয়াইজ ক্লাস আরও হবে এক্সামগুলোকে টার্গেট করে। তোমরা নতুন যারা এসছো তারা অবশ্যই ভিডিওটাকে দেখবার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আপকামিং ভিডিওগুলো নোটিফিকেশান পাওয়ার জন্য। একটা ভিডিও বানাতে অনেকটাই সময় লাগে, অনেকটাই পরিশ্রম লাগে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো করে পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ এবং পরীক্ষায় বিজয়ী হও এই কথা বলে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।